আমরা যারাই জনগণের ভোটে ক্ষমতায় যাই না কেন দুর্নীতির বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ গ্রহণ করব। বাংলাদেশের আগামী দিনে সকল ক্ষেত্রে যাতে একটি গুণগত পরিবর্তন আসে, দেশের মানুষ যাতে চুয়ান্ন বছরের বঞ্চনার যেই বাংলাদেশ ছিল সেই জায়গা থেকে বেরিয়ে এসে নাগরিক মর্যাদা নিয়ে শান্তির সাথে রাজনৈতিক সংঘাত মুক্ত সুন্দর পরিবেশে যাতে বসবাস করতে পারে, এই ধরনের একটি বাংলাদেশ বিনির্মাণ করা দরকার। এক্ষেত্রে আমরা গণমাধ্যম কর্মী, সাংবাদিক ভাইদের, আপনারা জাতির দর্পণ, আপনাদের মাধ্যমেই আমাদের বক্তব্যগুলো পৌঁছায়, আমরা আপনাদের আন্তরিকভাবে সহযোগিতা কামনা করছি। এবং আজকের এই প্রেস ব্রিফিং থেকে দেশের গুরুত্বপূর্ণ এই সময়ে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠন করতে হলে দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে ন্যূনতম রাজনৈতিক সমঝোতা হওয়া উচিত। এই সমঝোতায় ফোকাস হওয়া উচিত যে আগামী নির্বাচনে আমরা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য যার যার দলের পক্ষ থেকে ন্যূনতম কোনো বাড়াবাড়ি করব না, কোনো ধরনের সন্ত্রাস হবে না, ন্যূনতম রাজনৈতিক সমঝোতা হওয়া উচিত। আমরা যারাই জনগণের ভোটে ক্ষমতায় যাই না কেন দুর্নীতির বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ গ্রহণ করব। ন্যূনতম রাজনৈতিক সমঝোতা হওয়া উচিত। যারা দেশের আইন মেনে রাজনীতি করছে তাদের যার যার জায়গায় সকলকে যথার্থ পারস্পরিক মর্যাদা দিয়ে, শ্রদ্ধা দিয়ে আমরা একটি সুন্দর রাজনৈতিক উন্নত একটি পরিবেশ আমরা গড়ে তুলব। এই ধরনের কমন পয়েন্টগুলোতে আমরা আহ্বান জানাই সকল রাজনৈতিক দলগুলোর একটি ন্যূনতম রাজনৈতিক সমঝোতায় যদি আসি, এটি জনগণের জন্য একটি বিরাট বার্তা যাবে। জনগণ আশ্বস্ত হবে যে আমরা রাজনীতির পুরনো ধারা থেকে একটি নতুন ধারায় পদার্পণ করে যাচ্ছি, যেহেতু একটি ন্যূনতম রাজনৈতিক সমঝোতায় সকল রাজনৈতিক দলগুলো এসেছে। এটা আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আশা করছি। আজকের এই সময়ে দেশের দেশের নেত্রী, সমগ্র মানুষের নেত্রী আমাদের নায়েবে আমির সাহেব, উনিও অসুস্থ ছিলেন। আপনার হসপিটাল থেকে যাওয়ার পথে প্রেস ব্রিফিংয়ে বলেছেন বেগম খালেদা জিয়া দারুণভাবে অসুস্থ, আজকের দেশের এই সময়ে তাকে অনেক বেশি প্রয়োজন। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনে তার সুস্থতার জন্য আল্লাহর কাছে বিশেষ করে বিশেষভাবে আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুন, জাতির জন্য ফিরে আসার তৌফিক দান করুন। এই কথা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।